আমরা মাজার জিয়ারত করি, মাজার সিজদা করি না। এগুলো জাতিকে জানিয়ে দিবেন, কারণ পরে কালকে সকালে বলবে, উনি তো মনে হয় মাজার সিজদা পার্টি মনে হয়। না, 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 আমরা বিশ্বাস, ইয়াকিন, আকিদা এটা রাখি, একমাত্র সিজদার মালিক আমার রব্বুল আলামিন। ভণ্ডামির সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক, যে ভণ্ড হয় সে সুন্নি হতে পারে না, যে সুন্নি হয় সে কখনো ভণ্ড হতে পারে না। যেখানে ছিলাম সেখানে। তাহলে আমাদেরকে সুন্নতে রসুল মানতে হবে কি হবে না? হবে। আমাদের চুল থেকে নখ পর্যন্ত কামলিওয়ালার সুন্নত লাগবে কি লাগবে না? লাগবে। এই সুন্নতের ভিতরে নিয়ামত আছে। সুন্নতের ভিতরে কি আছে? নিয়ামত আছে। আউলিয়ায়ে কেরাম আস্তে আস্তে করে ভালোবাসা দিয়ে বুকে টেনে সুন্নতে রসুল দিচ্ছে। কখনো পাঞ্জাবি লাগাইয়া দেয়, কখনো মেসওয়াক ধরাইয়া দেয়, কখনো টুপি লাগাইয়া দেয়, কখনো পাগড়ি লাগাইয়া দেয়, কখনো টাকনুর উপর কাপড় চড়াইয়া দেয়। এই আল্লাহর ওলিরা।
মুরব্বি, মুরব্বি, এতাক্কিন ভন্ডাই জানস না ওডা, ঘরত যাইয়ুম ঘরত বিলি হবি। ওয়াজত এক হতা হবি, বাস্তবে গরিবি আর এক হতা। এতাইন ভন্ডাই হড়ত্তুন শিকস ওডা?